ঢুকে দেখি আল্লাহ সব খালা, আমি একা খালি খালু। আমি ভয় খেয়ে গেলাম, আল্লাহ কি পাপ করলাম। তো দোকানদার খুব ভালো, বললে মল্লা চিন্তা নেই, আপনি সাইডে দেখে আমি তাড়াতাড়ি দু তিনটে জামা নিয়ে আমি বেরিয়ে গেলাম লজ্জায়। আমার ভাই প্রত্যেক দিন জলসা চলছে, তাহলে কি আমার বিবির প্রয়োজনের জিনিস আমি কিনে দিই না? যাদের এটা মনে হয় আমার গাড়ির ডিকিটা চেক করুন। আমি দাঁড়িয়েছিলাম বারাসাতে, আমার মেয়ের সোয়েটারের প্রয়োজন, স্ত্রী বলল দুটো সোয়েটার কিনলাম, মাফলারের প্রয়োজন মেয়ের কিনলাম। রাস্তায় বাজার করি, কিন্তু সময় না পেলে আমার বাড়ির সবজির প্রয়োজন হলে আমি বাজারে কিনে নিই রাস্তায়, রাতের বেলায় নিয়ে ঢুকি যেন আমার বিবিকে কষ্ট পেতে না হয়। আমরা এত পেরেশান থাকার পরেও বিবির প্রয়োজনের কাজ পৌঁছে দিতে পারে। তুমি হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারো, বইয়ের একটা কাজ তুমি করে দিতে পারো না, আর নিজেকে মমিন বলে পরিচয় দাও। শুনেলেন, এই স্বামীরাই কিয়ামতের দিনে নামাজ পড়ার পরেও পাকড়াও হয়ে যাবে, যারা নিজেদের বিবিদিকে বাজারে ঠেলে দেয়। অথচ ইসলামী শরীয়তে আছে মায়েদের জন্য পর্দা করা ফরজ, অথচ তুমি তোমার বিবিকে পর্দায় রাখতে পারলে না। বড় কষ্ট তো ওই জায়গায়। রাগ করবেন না, আমার ভাষা সবাই নিতে পারে না, গালি দেয়, আপনি গালি দিবেন, আপনার বউ বাজারে ঘুরছে, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে মুলাকাত হবে, তখন তুমি বুঝতে পারবে এই ইয়াসিন ভাই কি বলেছিল। আমি যদি এই ইসলামের এই কথাটা মেনে নিতাম আমার জন্য মঙ্গল হতো, অমঙ্গল হতো না। আজকে তুমি অমঙ্গলে সেই দিনে পড়ে যাবে, মরণের পরে বুঝতে পারবে। আমার মায়েরা, তোমার স্বামীকে দিয়ে তুমি বাজার করাও, অনুরোধ করে বলছি, বাজার ঘোরার শখ করো না, শখ করবে হে আমার স্বামী, আমি চার দেওয়ারের ভেতরে তোমার খিদমতে থেকে জান্নাতের উত্তর অধিকারী হতে চাই। শুনেলেন, আমি ফতোয়া দিতে আসিনি, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, কোন মুফতি থাকলে নিয়ে আসুন। আমাদের সমাজে আমরা ফতোয়া দিতে পারি না, ঠিক আছে। যে মেয়েরা চাকরি করে, স্কুলে হোক, কলেজে হোক, যে কোনো অফিসে হোক, মুসলিম মেয়ে যদি হয় সেই অফিসে শুধুমাত্র মেয়ে থাকতে হবে তবে, এবং পর্দার সহিত সেখানে চাকরি করতে পাবে। যে স্কুলে চাকরি করবে অনলি ফর মেয়ে ছেলে পড়বে, আর মেয়ে ছেলে স্টুডেন্ট থাকবে, মেয়ে ছেলে শিক্ষিকা থাকবে, এবং পর্দার সহিত যাবে, পর্দার সহিত আসবে, তবেই জায়েজ আছে। তা না হলে ইসলামী শরীয়ত স্বীকৃতি দেয়নি। আমার মুসলমান ভাই, আজকে তো কষ্ট ওই জায়গায় যে আপনি শিক্ষা অর্জনটাও শিখেননি। কে বললে আপনার মেয়ে ডাক্তার হতে পাবে না? ডাক্তার হবে, পর্দার সহিত, শালীনতার সহিত। কোনোদিন পরিবর্তন করি না। আমার নবী বিশ্ব নবী মাত্র তেইশ বছর, টোয়েন্টি থ্রি, তিনি দাওয়াতের মেহনত করেছেন। গোটা বিশ্বে আজকে আড়াইশো কোটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে নূহ নবী একদিন দুদিন নয়, এক বছর দু বছর নয়, তেইশ বছর নয়, পঞ্চাশ নয়, একশো নয়, পাঁচশো নয়, কোরআনে আছে সাড়ে নশো বৎসর দাওয়াত দিয়েছেন, তারপরও মুষ্টিগত লোক ঈমান এনেছে। নূহ নবী অনুরোধ করলেন, হে আমার কওমের লোকেরা শুনে নাও, তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, তা না হলে আল্লাহ তোমাদিকে কঠিন আযাবে মুবতালা করবে। নূহ নবীর ছেলে কিনান বলছে, তোমার আল্লাহ আমাদিকে কি আযাব দেবেন? সঙ্গে সঙ্গে বলছে, নূহ নবী বললেন, হে আমার কম শোনো, আল্লাহ তোমাদিকে কঠিন মুসুলধারার বৃষ্টি দেবেন এবং বন্যাতে ডুবিয়ে দেবেন। নূহ নবীর ছেলে কেনান এবং তার কওমের লোকরা বলল, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। আল্লাহ বললেন, এত বড় আস্পর্ধা, নাউজবিল্লাহ বলেন, আল্লাহকে চ্যালেঞ্জ করেছে। শুনেলেন, যাদের মনে মনে হচ্ছে আল্লাহর আযাব এলে পালিয়ে যাব, আল্লাহর আযাব এলে আমরা সরে যাব। দেখবেন কোন জায়গা যেগুলো নদী, নদীর কিনারার জায়গা, যখন এলান হয় যে সীমার ওপর দিয়ে পানি যাচ্ছে, এলাকা থেকে আপনারা সরে যান, বাঁধ ভাঙতে পারে, বন্যা হবে, এলান হয় না হয় না, সরে যায়। আর আপনি কিছুই জানেন না, ঘুমাচ্ছেন। কোরআন আট পারা সূরায়ে আরাফ প্রথম পৃষ্ঠায় আল্লাহ বললেন, যারা ভাবছে আমরা পালিয়ে বেড়াবো, আল্লাহর আযাব এলে লুকিয়ে যাব, হে নবী তাদেরকে বলে দাও, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে নবী, তারা পালাবার রাস্তা খুঁজে পাবে না। আমি যখন কোন জাতিকে ধ্বংস করি, নির্দিষ্ট সময়ে করি, যখন তারা গভীর নিদ্রায় থাকে, দ্বিপহরে মানে দুপুর বেলায় আরামরত অবস্থায় থাকে, রাত্রিতে ঘুমন্ত অবস্থায় থাকে, আমার আযাব তাদেরকে অ্যাটাক করে। রেওয়ায়েত বলছে, মুফাসসিরিনরা লিখেছেন, বেশিরভাগ নবীর কওমকে আল্লাহ ধ্বংস করেছেন রাত্রি দুটোর পরে, রাত্রি দুটোর পরে। হযরতে নূহ নবী নৌকার উপরে মুষলধারার বৃষ্টি আসতে লাগলো। রাত্রি দুটোর পরে আল্লাহ পৃথিবীর আজকের তারিখ কত ইংরেজি? ছ তারিখ। এই ছয়ই জানুয়ারি আজকের তারিখ পর্যন্ত যেদিন থেকে দুনিয়া স্টার্ট হয়েছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়, তার আগে যেদিন থেকে স্টার্ট হয়েছে আজকে তারিখ পর্যন্ত অত ভয়াবহ বন্যা পৃথিবীতে আর কোনোদিন ঘটেনি। নূহ নবী জামানায় মুফাসসিরিনরা লিখছেন, মুহাদ্দিসিনরা লিখছেন, মুফাক্কিরিনরা লিখছেন, এত বড় বন্যা হয়েছে সমুদ্রের পানিকে আল্লাহ সাড়ে বারোশো ফুট ওপরে তুলে দিয়েছিলেন, গোটা পৃথিবী ডুবে গেছে। হযরতে নূহ নবীর জামানায় যখন ডুবে গেল, নূহ নবীর কম হাবুডুবু খাচ্ছে। শুনেলেন আমার ভাই, যারা মনে করছেন না যে আমি আমার বেটাকে দোয়া করে পার করাবো, মৌলবীরা দোয়া করে আমাদিকে জান্নাতে দিবে, তাদেরকে বলি, যদি চোখের সামনে ছেলে যদি পানিতে পড়ে যায়, বাপ ঝাঁপ দেবে না? দেবে না? কথা বলে দেবে। কেন? পিতৃস্নেহ। বাপ যদি সাঁতার নাও জানে তাও ঝাঁপ দেবে। এমন একজন নবী নূহ নবী, যিনি লাইভ মৃত্যুটা নিজের চোখের সামনে সন্তানের দেখেছেন। যখন দেখ